আসসালামু আলাইকুম। এটা আমাদের নতুন যেটা চুরি আনলাম তৈরি হয়েছে, ওটা নতুন আরেকটা মডেল। এটাতে নিচে একটা ডয়ার দেওয়া হয়েছে কিছু কসমেটিক্স বা শোপিস রাখার জন্য এখানে। আর এটা তো তিনটা স্টিক দেওয়া হয়েছে চুরি রাখার জন্য। এখানে আপনারা চাইলে আপনার প্রয়োজনীয় সামগ্রী রাখতে পারবেন। এটা পুরোটা কাঠের দেওয়া হয়েছে। এটার আমি তলাটা দেখিয়ে দিই। এই তলাটা এখানে একটু কাঠ দেওয়া হয়েছে এবং এখানে চারটা পায়া দেওয়া হয়েছে যাতে এটা যে কোনো জায়গায় সহজে বসে যায়। শুধু পায়াগুলো না দিলে এই টপটা দেখা গেছে আপনি যেখানে রাখবেন সমান্তরালভাবে নাও বসতে পারে, এই জন্য পায়াটা দেওয়া হয়েছে, স্মুথলি বসে থাকবে। এটা হয়েছে, এটা এখানে একটু হালকা নকশি দেওয়া হয়েছে, উভয় সাইডে সেম নকশা। এটা হচ্ছে পেছনের সাইড। এটার সাইজ হচ্ছে এভাবে 12 হবে, এভাবে হবে 7 এবং উচ্চতা টোটাল হচ্ছে এটার 19 ইঞ্চি হবে। এটা কালারটা আপনারা কাস্টমাইজ করাতে পারবেন। এটা একটু কাস্টমাইজ কালার করা হয়েছে আমাদের একজনের জন্য, তো আপনারা চাইলে কালারটা কাস্টমাইজ করে দিতে পারবেন। এটাও লেকার পলিশ করা। ছবিতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের তেঁতুল বেশি কালার, মেহগনি কাঠের উপর করা। এটা কালারটায় স্থায়িত্ব বেশি হবে।